Hare Hare Ram, Ram Ram, Hare Hare. উলুধ্বনি দাও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে,
হরে রাম, হরে রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মহবির্ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং, ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার শ্রী শ্রী অষ্টম অধ্যায়। ইতি শ্রী মহাভারতে শতসহস্র্যাং সংহিতায়াং ময়া সিক্তং বিশ্বপর্বহং শ্রীমদ্ভগবদ্গীতাসু ব্রহ্মবিদ্যাযোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ওম শ্রী অক্ষর ব্রহ্ম যোগ নামকম অষ্টম অধ্যায় সমাপ্তম। তুমি আবার যদি পাঠাও ঠাকুর আমায় ভবের বাজারে, কৃপা করে দিও ঠাকুর আবার মানব করে। ছোট করে শোনো। তুমি আবার যদি পাঠাও ঠাকুর সংসারে, মায়ার সংসারে, কৃপা করে দিও ঠাকুর একবার মানব করে। মনুষ্য জন্ম চাইবেন গোবিন্দের কাছে। কি চাইবেন? মনুষ্য দেহ। গোবিন্দের কাছে সর্বদাই প্রার্থনা করতে হবে, গোবিন্দ, আমার এই জন্মে তো আমার ভজন সাধন হলো না, যদি তোমার কৃপা হয় তাহলে আরেকবার আমাকে মানব করে সংসারে পাঠিও। যদি মানব যদি না করো তাহলে বৈষ্ণব দুয়ারে কুকুর করে আমাকে বানিয়ে দিও। বৈষ্ণবের প্রসাদ পেয়ে যেন আমার মানব জীবন ধন্য হয়।
জয় জয়
জয় জয় নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। মনুষ্য জন্মে গোবিন্দকে খুব তাড়াতাড়ি লাভ হয়। মনুষ্য দেহ ছাড়া গোবিন্দ ভজন হয় না। হয় কি বাবা? হয় না। ভক্ত প্রহ্লাদ বলছেন, দুর্লভ মনুষ্য জনম তদপি অধ্রুবং অর্থদং। এই মনুষ্য দেহটা দুর্লভ। এই দুর্লভ দেহটা শুধু দুর্লভ নয়, দেবদুর্লভ। দেবতারাও এই জন্মটা পেতে চায়, কিন্তু মানুষরা সংসারের মধ্যে মনুষ্য দেহটা পায়, কিন্তু পেয়ে অবমূল্যায়ন করে যায়, মূল্যায়ন করে না। ভাগবত মহাপুরাণে একটা শ্লোক আছে, এই যে জানি তাই হরিবল। ভাগবত মহাপুরাণের মধ্যে বলছে, নিষ্পদ পদচিন্তসী বাক্যচিন্তসী চতুষ্পদী দেবই মানব চিন্তসী দেবই কিং করিষ্যসি। সংসারে অনেক প্রকারের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীরা গরু ছাগল কুকুর বিড়াল সবাই কিন্তু একটা জিনিস চায়, গোবিন্দ আমাকে মানুষের মতো হাত পা দাও। মানুষ পায়ে হেঁটে তোমার হরিবাসরে ভক্ত সঙ্গ করতে পারে, আমি পারি না।
আমি মানুষের মতো একবার হাত পা চাই, হাত দিয়ে তোমার সেবা করতে চাই, পায়ে হেঁটে তোমার ভক্ত সঙ্গ করতে চাই। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ আনন্দ হরি হরি।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরে হরি বল হরি হরি বল হরি।
নিষ্পদ পদ চিন্তসী বাক্য চিন্তসী চতুষ্পদী, চতুষ্পদী প্রাণীরা ভিক্ষা চায়, গোবিন্দ মুখ তো দিয়েছ, কিন্তু এই মুখে তো তোমাকে ভজন করার মতো উপযুক্ত সময় দাও। একবার তোমার ভজন গাইতে আমাকে মানুষের মতো একটু ভাষা দাও, মানুষের মতো ভাষা দাও। মানুষ তোমার ভজন গাইতে পারে, আমি পারি না। মানুষ কত ভাগ্যবান দেখেছেন? আমি কৃষ্ণ বলতে পারি, পশুটা কৃষ্ণ বলতে পারে না। কত ভাগ্যের কথা। স্বর্গে বসে দেবতারা প্রার্থনা করে অনন্তকাল ধরে, গোবিন্দ আরেকবার কৃষ্ণ ভক্ত পিতৃরস, কৃষ্ণ ভক্ত মাতৃ জঠর দাও, আমি জন্মি যেন তোমার নামে মরি তোমার কাজে। স্বর্গে বসে দেবতারা বলছে।
জয় নিতাই হর হরি বল
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরে হরি বল হরি বল।
হরি বল হরে হরি বল হরে হরি।
কিন্তু আমরা আপনারা পেয়ে কি করছি বাবা? মিসইউজ করছি, মূল্যায়ন করি না। এ হাত দিয়েছে কৃষ্ণ কাজ করার জন্য, এ হাতে অনেকে আছে বাজে কাজ করে, কৃষ্ণ কর্ম করে না, আছে কিনা বলুন? এ মুখ দিয়েছে ভগবানের কথা বলার জন্য, ভগবানের কথা গাওয়ার জন্য, ভগবানের গুণকীর্তন করার জন্য। এই মুখে সারাদিন বিষয় কথা বলি, কুকথা বলি, কুকথা ভাবতেই থাকি সারাদিন, দিনান্তে একবারও হরি কথা বলা হয় না। হয় কি? বলতে হলে বলো কৃষ্ণ কথা, বাকি সব বৃথা এবং ব্যথা। ভগবান চোখ দিয়েছে মানুষের চোখ, এই চোখ গোবিন্দ কৃপা করে দিয়েছেন, এই চোখে গোবিন্দকে দেখার জন্য। চোখ তো পশুরও আছে, সে পশুর চোখে আমার চোখে পার্থক্য কোথায়? আমি দেখে উপলব্ধি করতে পারি, পশু উপলব্ধি করতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠে কতক্ষণ গোবিন্দের দিকে তাকিয়েছিলেন একটু বলতে পারবেন? জানি তাই হরিবল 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 হরিবল। সংসারের মধ্যে যতবার হাতের মোবাইল ফোনটির দিকে তাকায় ঘুম থেকে উঠে, তার অর্ধেকের অর্ধেক যদি গোবিন্দ চলে যাচ্ছেন। জয় নিতাই হরিবল হরিবল, জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম। ভালো থাকবেন, আপনার যাত্রা শুভ হোক, ঠাকুর আপনার মঙ্গল করুন। উনি একজন প্রবাসী, উনি যাত্রা করছেন, আপনারা ওনাকে একটু কৃপা করে ওনাকে আশীর্বাদ করে দিন উলুধ্বনি দিয়ে। জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম রাধেশ্যাম।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরে
ওনার মঙ্গলময় জীবন হোক, ওনার যাত্রা শুভ হোক, রাধা গোবিন্দের কৃপা হোক। জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। এই যে এদিকে লক্ষ্য করুন, জয় রাধেশ্যাম। বাক্য চিন্তসী চতুষ্পদী আমরা বলেছি, তাই চোখ দিয়েছে ভগবানকে দেখার জন্য, কুদেখা দেখি, কুদৃশ্য সারাদিন অনেকে দেখছি, ভগবানকে দেখি না। এই কান দিয়েছে কৃষ্ণ কথা শোনার জন্য, বাজে কথা শুনি, কৃষ্ণ কথা শুনি না। পা দিয়েছে পায়ে হেঁটে হরিবাসরে আসার জন্য, হরিবাসরে আসতে চাই না, মন অন্যদিকে চলে গিয়েছে। সত্যি কিনা বলুন? একটুখানি লক্ষ্য করে চলতে হবে। এই ভজনশীল মনুষ্য দেহটা যারা পেয়ে ভগবত ভজন করে না, ভগবান গীতায় আক্ষেপ করে বললেন, কি বলছে জানেন? ভগবান বলছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষিনাম তনুমাশ্রিতম পরমং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। অর্জুন, যারা মনুষ্য দেহটা পেয়ে, মানব তনুটা পেয়ে আমার ভজন করে না, আমার কথা শুনে না, আমাকে দেখে না, আমার কথা বলে না, আমার কথা শুনে না, আমার পথে চলে না, তারা এই সংসারে আত্মঘাতী। তাদের মতো মূঢ় এই সংসারে আর কেউ নেই। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ আনন্দ হরি বল।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি হরি বল হরি।
তাই সংসারের মধ্যে দ্বিজ তুলসী ঠাকুর একই কথা বললেন, হরে কৃপা কৃষ্ণ কৃপা গীতার কৃপা সংসারে রইল, কিন্তু নিজের চেষ্টা না থাকা গুণে জীব ছাড়ে খাড়ে গেল। আমরা ছাড়ে খাড়ে যাচ্ছি বাবা, যাচ্ছে কিনা বাবা? আমার একজন দাদা যিনি আজকে কৃপা করে ডেকেছেন, শ্রদ্ধেয় দাদা, জানি তাই হরিবল, উৎসব উদযাপন কমিটির কে আছেন? জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম। আমার শ্রদ্ধেয় দাদা একজন স্কুল টিচার, তিনি আমাকে বললেন, মানব জন্ম কি করে পেল, কত লক্ষ জন্ম পরে পেল, একটু আপনি বর্ণনা করবেন। বিভিন্ন জায়গায় কথাটা বলি, তিনি ইউটিউবে শুনেন। 84 লক্ষ জনি পরিভ্রমণ করে মানব স্টেশন, 4 লক্ষ শুধু মানব জন্ম। কয় লক্ষ বাবা? 4 লক্ষ। 80 লক্ষ বিভিন্ন যৌনি ঘুরেছি। কত কষ্ট, কত যন্ত্রণা।